হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনার প্লেয়ার ব্যতীত সকলকে মাঠে উঠে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বেতকা চেয়ারম্যান সাহেব, আপনার প্লেয়ার ব্যতীত সকলকে মাঠ থেকে উঠে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দয়া করে সকলে মাঠ থেকে উঠে যান। বেতকা চেয়ারম্যান সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনার প্লেয়ার ব্যতীত সকলকে মাঠ থেকে উঠে যাওয়ার জন্য। প্রিয় সহযোগিতা ভাইয়ের, আপনারা একটু যারা মাঠে আছে প্লেয়ার ব্যতীত সকলকে উঠিয়ে দিন, সকলকে উঠিয়ে দিন। আবার অনুরোধ করছি বেতকা টিমকে, আপনারা আপনাদের প্লেয়ার নিয়ে আমাদের এখানে চলে আসুন। আপনারা আমাদের হলুদিয়া একাদশ, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। হলুদিয়া একাদশ চেয়ারম্যান সাহেব, আপনার প্লেয়ারটা একটু ডাকুন না। চেয়ারম্যান সাহেব, ডাক্তার চেয়ারম্যান সাহেব, আপনার প্লেয়ারটা একটু ডাকুন, আপনার প্লেয়ার একটু ডাকুন। সময় খুব দেখেন, সময় এমনি 5 মিনিট ওভার হয়ে গেছে। আমি।
আমিন। আল্লাহ, আমরা ভালোভাবে খেলে সুন্দরভাবে গোল দিয়ে দুটি গোল করে জিততে পারি আল্লাহ। প্লেয়ারকে সুন্দরভাবে খেলার তৌফিক দান করে দিও এবং তাদেরকে সকল শরীর সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ, আমি পরিশেষে তোমার নাম আবারও শুকরিয়া আদায় করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম স্মরণ করে আমি মোনাজাত শেষ করছি। আল্লাহ।
Hey, Benzema! Ivory Coast people, you take money, give this one, go ahead.
Abdullah.
Abdullah.
35, 35.
35 minute is okay play. Okay
Don't wasting time now, my friend. Don't wasting time now.
sir, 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 wait, wait, listen to me what I said. Sir, এই খেলাটা আপনারা ফিফা রেফারি দ্বারা আমরা সব সময় পালন করে আসছি।
টস হয়ে যাচ্ছে দু দলের অধিনায়কের সাথে
আমাদের এখানে যে দুই টিম আজকে সেমিফাইনাল খেলবে সবাই আপনার ডিসিশন স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে পালন করবেন, কারো কোনো কথা এখানে চলবে না। স্বচ্ছতার মাধ্যমে আল্লাহকে হাজির নাজির করে আপনার ডিসিশন স্বচ্ছতাভাবে পালন করবেন। ওকে ফিফা, হ্যাঁ তো বই।
এবং আগামী 20 তারিখ শুক্রবার বিকেল 4টায় এই টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল এবং সেই ফাইনালের আকর্ষণ জনপ্রিয় শিল্পীদের উপস্থিতিতে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আশা করছি প্রত্যেকে সেটিও এনজয় করবেন। স্যামসি প্রতি আক্রমণ সাউন্ড গত ম্যাচে তার নজর নৈপুণ্যটা দেখা গিয়েছিল, গোলও করেছিলেন, যদিও এই ম্যাচে তিনি নিষ্প্রভ নিষ্ফলা। হাইকিক প্রতিপক্ষের সীমানায়, তবে সেখানে গোলরক্ষক সাকিব ছিলেন প্রস্তুত। কম্বিনেশন অফ ফুটবল খুবই দরকার বেকার, একই সাথে মিডফিল্ডের দখল। প্রথমার্ধে মিডফিল্ড একেবারেই ছিল অকার্যকর। সাইড পরিবর্তন করলেন, রাইট উইঙ্গে আক্রমণ, সেখান থেকে ক্রস, ভলিটা ছুটছে হয়নি, চান্স বেকার, ছুটছে ভলিটা হলেই কিন্তু অবধারিত গোল পেতে পারত। সুযোগ এসেছিল, ব্যাক পাস, গোলরক্ষক Shakib,
KALMA-NEWS-24 TV net আছে? KALMA-NEWS-24 TV, YouTube.
long kick, Shamsi, Patrick, Samrat দিলেন বাম প্রান্তে গোলদাতা আব্দুল্লাহ, কিন্তু এমন পাস দিলেন সেটা চলে গেল শেষ পেয়ে গোল লাইন পেরিয়ে মাঠের বাইরে। মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর দ্বিতীয় সেমিফাইনাল, উপচে পড়া দর্শকদের ভিড়, প্রত্যেকে এনজয় করছেন। একজনের বল
দেখা যায় সরাসরি কিক নেবেন নাকি ভাসাবেন পেনাল্টির মধ্যে। দুজন বিদেশি, যে কেউ কিক নেবেন। Oh my God! Cross লেগে প্রতিহত। গতকালকে এরকম তিনটা বল কিন্তু ক্রস মার লেগেছিল ক্রস টিকে, দুবারের একটা করে বল বারে লেগেছে। অফসাইড গ্র্যান্ড ফাইনাল বারটি শুক্রবার, মনে থাকবে নিশ্চয়ই। ডিফেন্ডার বিদেশি মুর্শিকে তুলে নেওয়া হয়েছে এবং তার পরিবর্তে ফ্রেশ আরিয়ান দেশি খেলোয়াড়কে নামানো হয়েছে। আরিয়ান হিট ফ্রি কিক, তবে হিটটা ভালো ছিল ডিফেন্ডার। এইটাই চান্স, ফাউল, ঘন ঘন ফাউল, দৈহিক শক্তি কলমা মাঠে। বিগ বাজেটের দুটো দল, দু দলের টার্গেট ফাইনালে যত একজনকে গুড বাই জানাতে হবে টুর্নামেন্টকে। আবর তানভীরের মহামূল্যবান গোলে কিন্তু ম্যাচ যেতে তারা।
লড়াচড়ি করে না।
গোলরক্ষক গ্রান্ট এখনো পর্যন্ত নিজের জায়গা সম্পর্কে অত্যন্ত সজাগ এবং সক্রিয়। এই টুর্নামেন্টকে সফল বাস্তবায়নে যারা নিবেদিত প্রাণ, তাদের মধ্যে অন্যতম টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান, যিনি একই সাথে সদস্য সচিব লৌহজং থানা বিএনপি জনাব হাবিবুর রহমান চাকলাদার অপু, সার্বিক তত্ত্বাবধানে বিএম বরস, সফল উদ্যোক্তা, প্রধান পৃষ্ঠপোষক, সাবেক দুবারের সফল মাননীয় সাংসদ, সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী জনাব মিজানুর রহমান সিনহা, আহ্বায়ক মুন্সিগঞ্জ জেলা বিএনপি। এর মধ্যে আরিয়ান ক্রস বাড়িয়েছিলেন, ভালো ব্লক, চেষ্টা করছে বেতকা, মাঝ মাঠটা নিয়ন্ত্রণ নিতে হবে। সামসে সোলেমান সিল্লা রাখতে পারলেন না, পাল্টা আক্রমণ, যথেষ্ট গতি, সেখান থেকে টোকাদের সামনে বাড়িয়েছেন বাম্বা, এলোমেলো কিক, অফসাইড, অফসাইড।
এর মধ্যে হেড, দুর্বল হেড, সিল্লা, আবার সিল্লা, শট। তবে তার আগে রেফারির বাঁশি, ইনফ্রিঞ্জমেন্ট, ফ্রি কিক দক্ষিণ বেতকা মিতালি সংঘের অনুকূলে। এখনো পর্যন্ত দলটা পিছিয়ে, চাতক বাঘের মতো বেতকার সমর্থকেরা তাকিয়ে কখন আসবে।